আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো চকলেট কেক বানাচ্ছি, একটা হচ্ছে বার্থডে কেক বানাবো, আমার মেয়ের বার্থডে কেক বানাবো সেটার জন্য, আর হচ্ছে কাপ কেক বানাবো, কাপ কেক দিয়ে ক্যান্ডেল কেক বানাবো। তো সেই জন্য একসাথেই কেকটা বানিয়ে নিচ্ছি। পাঁচটা ডিম দিয়ে কেক বানাচ্ছি, তো বার্থডে কেক আর হচ্ছে কাপ কেক। তো এখানে আমি ডিম নিয়েছি পাঁচটা, আর চিনি দিয়েছি এক cup plus one fourth cup. তো দিয়ে আমি চিনিটা কিছুক্ষণ এভাবেই রেখে দিয়েছিলাম ডিমের সাথে, যেন চিনিটা কিছুটা মেল্ট হয়ে যায়। তারপরে বিটারের কাঁটাটা দিয়ে একটু নাড়িয়ে তারপর বিটারটা আমি অন করেছি। তো বিটারের ওয়ানে রেখে আমি এক মিনিটের মতো বিট করেছি। তো তারপরে বিটারটা অফ করে কয়েক সেকেন্ড অফ রেখে তারপরে বিটারের হাই স্পিডে আমি বিট করেছি যতক্ষণ না চিনিটা গলে গেছে। তো হাই স্পিড বলতেই কিন্তু একদম আমি পাঁচে দেইনি, বিটারের হাই স্পিড কিন্তু পাঁচ, তো আমি পাঁচে দিইনি, আমি চারে দিয়ে বিট করেছি যতক্ষণ না চিনিটা গলে গেছে। তো ফার্স্টে একবার চেক করলাম, দেখলাম যে না, চিনি এখনও আছে, কচকচ করছে, শব্দ করছে। তো বিটারের কাঁটাটা দিয়ে নাড়া দিলেই কিন্তু শব্দটা পাওয়া যায় চিনি যদি না গলে। তো তারপরে আরও কিছুক্ষণ বিট করার পরে আবার চেক করেছি, তো চিনিটা গলে গেছে। তো এখন আমি বেটারের সাথে মিক্স করব সয়াবিন তেল আর নর্মাল পানি। তো এখানে সয়াবিন তেল দিয়েছি এক টেবিল চামচ, আর হচ্ছে ওয়ান ফোর্থ চা চামচ সয়াবিন তেল, আর একই মাপে আমি নর্মাল পানি দিয়েছি এক টেবিল চামচ আর হচ্ছে ওয়ান ফোর্থ চা চামচ। তো দিয়ে তারপরে আমি দিয়ে দিলাম চকলেট পেস্ট বা ইমালশান, যেটাই বলেন না কেন একই জিনিস। তো দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি চকলেট পেস্ট দিয়ে আমি দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ডের মতো বিট করে নিয়েছি, একটু মিক্স করে নিলাম আর কি। তো তারপরে বিটারের কাঁটাটা সরিয়ে নিচ্ছি, একটা বিটারের কাঁটা সরিয়ে নিচ্ছি। তো বিটারের কাঁটার মধ্যে কিন্তু অনেক বেটার লেগে থাকে, সেজন্য স্প্যাচুলা দিয়ে বেটারটা আমি নিয়ে নিলাম। আর এখন শুকনো শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। তো ময়দা দিয়েছি এক cup plus one fourth cup, cocoa powder দিয়েছি তিন তিন টেবিল চামচ, আর বেকিং পাউডার দিয়েছি এক চা চামচের মতো, কিছুটা কম হবে, পুরো এক চা চামচ দিইনি আমি। আর লবণ দিয়েছি ওয়ান ফোর্থ চা চামচ। তো তারপরে শুকনো উপকরণটা আমি চেলে নিচ্ছি। তো চেলে এখন আমি মিক্স করে নেব ব্যাটারের সাথে। তো ফার্স্টে আমি স্প্যাচুলাটা সরিয়ে নিচ্ছি, আমি আজকে বিটারের কাঁটাটা দিয়ে মেশাবো সেজন্য। তো এই তো বিটারের কাঁটাটা দিয়েই কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। ফার্স্টে একটু ঘুরিয়ে নিলাম, আর আপনারা ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন পুরোটা বেটারের সাথে কিন্তু শুকনো উপকরণটা আমি এইভাবেই মিক্স করেছি। তো খুবই আলতো হাতে মিক্স করেছি, আমি ভিডিওটা কিন্তু ফাস্ট করে দিয়েছি, অনেক আস্তে আস্তে মিক্স করেছিলাম, প্রচুর সময় লাগে শুকনো উপকরণটা মেশাতে। আর যেহেতু চকলেট কেক সেক্ষেত্রে আরও বেশি সময় লাগে, কোকো পাউডার যেহেতু আছে সহজেই কিন্তু মিক্স হতে চায় না। তো মেশানো আমার হয়ে গেছে। এখন স্প্যাচুলাটা দিয়ে আমি বিটারের কাঁটা থেকে বেটারগুলো নিয়ে নিলাম। আবারও কিছুক্ষণ স্প্যাচুলা দিয়ে ভালোভাবে আবারও মিক্স করে নিচ্ছি। তো তারপরে আমার চোখ গেল যে আমি চকলেট পেস্ট দিয়েছিলাম যে চামচটা দিয়ে, ওটার মধ্যে অনেকখানি চকলেট পেস্ট লেগে আছে। তো ওই চামচটা থেকেও আমি কিছুটা চকলেট পেস্ট আবারও নিয়ে নিলাম স্প্যাচুলাটা দিয়ে। তো নিয়ে আমি আবারও খুব ভালোভাবে মিক্স করে নিব। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে please like, comment and share করবেন। যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, এখনও আমার পেজটিকে ফলো করেননি, প্লিজ আমার পেজটিকে ফলো করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। তো আমি যেগুলো কাপ কেক বানাবো, তো ফার্স্টে কাপ কেক কাপ কেকের মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। তো মোল্ডের কাগজগুলো আর কি, যে কাপ কেক পেপারগুলো যেভাবে ছিল আমার বক্সের মধ্যে, তো একটু বাঁকা হয়েছিল। এটা মোল্ডের মধ্যে অনেকক্ষণ ট্রাই করেছি মানে ভালোভাবে বসানোর জন্য। কাপ পেপারগুলো আর কি, কাপ কেক পেপারগুলো ভালোভাবে বসছেই না। তো বেটার দেওয়ার পরে কিছুটা ঠিক করে দিয়েছি। তো ছয়টা কাপ কেক বানিয়েছি। তো ছয়টা কাপ কেক দিয়ে আমি তিনটা ক্যান্ডেল কেক বানিয়েছিলাম, বড়, মাঝারি এবং ছোট সাইজের। তো এই তো কাপ কেক পেপারের মধ্যে বেটার দেওয়া হয়ে গেছে। তো কাপ কেকে অবশ্য বেশি বেটার লাগেও না। তো ছয়টা নিয়ে নিলাম। আর আমার মেয়ের বার্থডে কেকটা একটা হাইট মোল্ডে বেক করব। তো আমি মাপিনি কতটুকু হয়েছিল, মেবি আড়াই থেকে তিন পাউন্ডের মতো হয়েছিল, আড়াই পাউন্ড হতে পারে। তো এ মোল্ডের মাপটাও আমার মনে নেই কত ইঞ্চ ছিল। তো মোল্ডের মধ্যে কিন্তু আগে থেকেই আমি বেকিং পেপার বিছিয়ে রেখে রেখেছিলাম। তো পুরোটা বেটার দিয়ে দিলাম। তো তারপরে ওইদিকে কিন্তু আমি চুলার মধ্যে দুইটা হাঁড়িও বসিয়ে দিয়েছিলাম, দশ মিনিট আমি প্রিহিট করে দিয়েছি। তো কাপ কেকগুলো আমার বেক করতে সময় লেগেছিল বিশ মিনিট, আর এই বার্থডে কেকটা বেক করতে সময় লেগেছিলো আমার প্রায় এক ঘন্টার মতো, যেহেতু হাইট মোল্ড ছিল। তো আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।